হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার, তো এখন আমরা বিকেলবেলা, মানে ও বেরিয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি। আমরা আজকে যাব একটু গণেশ ঠাকুরের মূর্তি দেখতে। অ্যাকচুয়ালি সামনেই গণেশ পুজো 7ই সেপ্টেম্বর, আর Mumbai তে সবাই জানেন গণেশ পুজো একটা বিশাল বড় উৎসব। যেমন আমাদের পশ্চিমবঙ্গে অনেক বড় করে হয়, সেরকমই Mumbai মানে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো অনেক বড় করে হয়, তেমনই এখানে গণেশ পুজো বিশাল বড় করে হয়। ওটাই মেন ফেস্টিভ্যাল এখানে। তো আমরাও আগেরবার গণেশ পুজো করেছি ঘরে, তো এবারও ইচ্ছা আছে করার। আগেরবার আমাদের ঘরে একটা ঠাকুর আছে, সেটা দিয়েই করেছিলাম। তো এবার ইচ্ছা আছে যে একটা কিনে করা, দেখি এখনও কিছু ঠিক নেই, তাই আজকে দেখতে যাচ্ছি গণেশ ঠাকুর। তো চলুন যাওয়া যাক, আজকে আপনাদের সাথে সেই গণেশ ঠাকুরের মূর্তিগুলো বা ওই ঠাকুরগুলো শেয়ার করব।
আমরা চলে এসেছি এই দোকানে, এই দেখতে পাচ্ছেন। আমরা অনেকগুলো দোকানেই ভিজিট করেছিলাম, গেছিলাম, কিন্তু তার মধ্যে থেকে আমরা দুটো দোকানেরই ভিডিও তুলেছি, কেননা এত দোকান আর এত ঠাকুর সব ভিডিও তোলা সম্ভব না। আর এই দেখতে পাচ্ছেন বাইরে বড় বড় ঠাকুরগুলো রাখা থাকে, আর ভেতরে ছোট ছোট ঠাকুর থাকে। তো নানা রকম সাইজের আছে, 1 ফুট, 2 ফুট, 1.5 ফুট, 3 ফুট, আর এক একটার এক রকম দাম হয়। এখানে দু রকমের মূর্তি হয়, একটা হয় প্লাস্টার অফ প্যারিসের, আর একটা হয় মাটির। মাটির মূর্তি খুব বেশি বড় এখানে তৈরি হয় না। এই যে বড় বড় মূর্তিগুলো দেখছেন, এগুলো সবই প্লাস্টার অফ প্যারিসের। আর এই যে ওয়ার্ক করা বলে এগুলোকে, মানে ক্লথ থাকে আর প্রচুর গয়না থাকে, সেগুলো দিয়ে নিলে এক্সট্রা চার্জ পড়ে। যেমন 1 ফুটের দাম 4000 টাকা নর্মাল, ওয়ার্ক করা ছাড়া, ক্লথ বা গয়না ছাড়া একদম নর্মাল যে মূর্তি হয়, মুকুট থাকে, ড্রেস থাকে কালার করা, পুরো কালারের ওপর যেটা থাকে, সেগুলোর 1 ফুটের দাম হয় 4000 টাকা মতো। তারপরে 2 ফুটের 7 থেকে 8 হাজার টাকা, 3 ফুটে গেলে 12-13 হাজার টাকা। এর ওপর যদি ওয়ার্ক করানো হয়, ক্লথ, তারপরে গয়না, মুকুট, যে যেরকম বলবে, বা পাগড়ি যে যেরকম বলবে, তার উপর 500 1000 টাকা, 1000 টাকা করে এক্সট্রা প্রতিটা জিনিসে। তো এইভাবে সেট করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঠাকুরকেই ওয়ার্ক করা, ক্লথ পরানো, ধুতি, ওড়না দেওয়া, আর মুকুট পরানো, হার পরানো, মানে অসাধারণ দেখতে লাগছে। তো এখানে সব জায়গায় এরমই বিক্রি হয়, সব রকম দামের পাওয়া যায়, এর থেকেও ছোটো পাওয়া যায়, হাফের মানে 1 ফুটেরও কম সেখানেও পাওয়া যায়। নানা রকম যে যেরকম চায়, ছোট্ট একদম যে ঘরের শোপিস হয় সেরকম সাইজেরও পাওয়া যায়, সেগুলোর দাম 1200-1800 হয়। তো মাটিরগুলো ছোটোই হয়, ম্যাক্সিমাম 3 ফুট মতোই মাটির দেখেছি, তার থেকে বড় মাটির এখানে তৈরি হয় না। এখানে অ্যাকচুয়ালি সবটাই ছাঁচে ফেলে হয়, সেই কারণে বেশি বড় মাটির তৈরি হয় না। তো এই দেখতে পাচ্ছেন প্রতিটা ঠাকুরই অসাধারণ, আর প্রতিটা ঠাকুর দেখার মতো। আর শুধু Mumbai না, অল ওভার Maharashtra এ গণেশ পুজো প্রচণ্ড মানে বড় করে হয়, খুব বড় করে হয় আর খুব ফেমাস। আর এখানে প্রচুর দোকান আছে, মানে দোকান দেখে শেষ করা যাবে না। একটা জায়গায় শুরু হলে লাইন দিয়ে 15 থেকে 20টা দোকান, পরপর পরপর সব দোকানগুলো থাকে। আর এনারা এই সময় 2 মাস আগে থেকে বুকিং শুরু হয়, মূর্তি তৈরি শুরু হয়। প্রথম প্রথমই যদি এসে মূর্তি অর্ডার দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, কারণ এখানে যে মূর্তিগুলো ওনারা করে রাখেন সেগুলোকেই অর্ডার দিলে মানে ওগুলো এক কপি বানানো থাকে, সেম ওনারা বানিয়ে দেবেন। 90% মানুষ আগে থেকেই দিয়ে যান বানানোর জন্য, বুক করে কিছু পেমেন্ট করে বুক করে যেতে হয় এবং যেভাবে কাস্টমার বলে দেবে সেভাবেই ওনারা বানাবেন, বা ইচ্ছা মতো কেউ যদি ক্লথের কালার চেঞ্জ করতে চায় সেটাও করা যায়। আর এখানে সব রকম কালারের ক্লথ থাকে, মানে যেভাবে বলবেন সেভাবে ওনারা করে দেবেন। আর এই দেখতে পাচ্ছেন এটা ওয়ার্কশপ, এগুলো ওয়ার্ক স্টেশন, ওনারা এখানেই মূর্তি তৈরি হয়, এখানেই বিক্রি হয়। আর গণেশ পুজো 2 মাস আগে থেকে এরকম দোকান বসে যায় সব জায়গায়। আর এই দেখতে পাচ্ছেন প্রচুর মূর্তি রাখা, ওনাদের টিম থাকে প্রতিটা দোকানে, বেশ কিছু টিম আছে, কিছু মানুষ বিক্রি করেন, কিছু মানুষ তৈরি করেন। আর এখানেই ওনারা এই 2-3 মাস থাকেন যতদিন গণেশ পুজো হবে। তো এই দেখতে পাচ্ছেন প্রচুর স্টক। আর 1 মাস আগে বা 10-15 দিন আগে গেলে ওনারা নতুন কোনো অর্ডার নেন না, যা স্টক রাখা থাকে ওর মধ্যে যেগুলো বিক্রি হয়নি সেগুলো ডাইরেক্ট বুক করা যাবে। ওনারা নতুন অর্ডার নেন না, কারণ অলরেডি ওনাদের কাছে প্রচুর অর্ডার থাকে। আর সব ঠাকুর ডেলিভার হয় গণেশ পুজোর আগের দিন, আগের দিনই 99% লোক নিয়ে যায়। যদি কেউ নিতে না পারে তো সেদিন সকালে নিয়ে যায়, তো আগের দিন নেওয়াটা বেটার। তো সেই কারণে ওনাদের সব রেডি করে দিতে হয়। একই মূর্তি প্রচুর রেডি হয়, সেম মূর্তির অর্ডার প্রচুর থাকে, সেই কারণে শেষের দিকে গেলে যে কটা স্টক থাকে তার মধ্যে থেকেই নিতে হয়। এবং ঠাকুর সবই সুন্দর, সবই দেখতে ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছেন একদম বেবি গণেশ। আর বেবি গণেশগুলো সত্যি দেখতে এত কিউট লাগে। এই যে দেখুন কি সুন্দর ছোট্ট বসে আছে। তো আমার এই বেবি গণেশ খুব পছন্দ, খুব ভালো লাগে দেখতে। আর এই দেখতে পাচ্ছেন প্রতিটা ঠাকুরের মূর্তি বুক হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এবং সেম কপি আরও ওনারা তৈরি করছেন যেগুলো অর্ডারই আছে। আর এখানে শুধু যে মানে কেনার জন্যই মানুষ ঢুকতে পারে তা না, এখানে ঢুকে মানুষ দেখতেও পারে। এরমই না যে ঢুকেছি মানেই কিনতে হবে, এখানে আর কেউ কিচ্ছু বলেন না। এখানে প্রতিটা দোকানই তাই, দাদারা খুব ভালো, প্রত্যেকটা মানুষ যে মানুষ ঢোকে দেখে ছবি তোলে, যেমন আমরা ভিডিও করেছি, কেউ কিচ্ছু বলেন না। আর এই দেখতে পাচ্ছেন এটা একটু ফাঁকা মাঠের মতো জায়গায় পুরো দোকানগুলো লাইন দিয়ে 15-20টা দোকান পরপর। আর প্রতিটা দোকানেই ভিড়, এরম না যে শুধু একটা দোকানে ভিড় আছে একটা দোকান খালি। কারণ যেহেতু এই Mumbai তে আর Maharashtra এ প্রত্যেকটা মানুষই ঘরে পুজো করেন, গণেশ পুজো, তো সেই কারণে প্রতিটা মানুষই আসেন। আর একদম আগের দিন অবধি বিক্রি হয়, ইভেন আগের দিনও ডাইরেক্ট অনেকে কিনে নিয়ে যান, এরম না যে সবাই বুক করেন, অনেকে আসেন আগের দিন এসে বা দুদিন আগে এসে কিনে নিয়ে যান, এটাও হয়। আর এই দেখতে পাচ্ছেন প্রতিটা ঠাকুর এত সুন্দর। এটা একটা দোকান, আগেরটা একটা দেখলেন, এটা আরেকটা দোকান। আর প্রচুর দোকান আমরা ভিজিট করেছি। আর সব দোকানের বাইরে না, সামনে বিশাল বড় বড় ঠাকুর থাকে, মোটামুটি 4 ফুট 5 ফুট এরকম হাইটেরও ঠাকুর থাকে, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সোসাইটিতে বা পাড়ায় পুজো হয়, প্রতিটা মোড়ে মোড়ে পুজো হয়। এখানে আমাদের ওখানে যেমন পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে দুর্গা পুজো হয়, এখানে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে গণেশ পুজো হয়। আর এখানে এটা মেন ফেস্টিভ্যাল, এখানে লোকে মানে পাগলের মতো আনন্দ করে এই গণেশ পুজোতে। আর এখানে থাকতে থাকতে আমরাও এখানকার মতোই হয়ে গেছি, আমাদেরও খুব ভালো লাগে। এমনি আমরা বরাবরই আমাদের দুজনেরই গণেশ ঠাকুর বরাবরই খুব পছন্দ, আর ভগবানও আমাদেরকে বোম্বেতেই এনে ফেলেছে, যার কারণে আমরা গণেশ পুজোটা পাচ্ছি, দেখতে পাচ্ছি। আগের বছর থেকে শুরু করেছি করা, আগে ঘরে ঠাকুর ছিল সেটা দিয়েই করেছি, এবার ইচ্ছা আছে কিনে করা, তাই দেখতে গেছি। আরও কিছু দোকান দেখব, তারপর ডিসাইড করব কি করব। আর এই দেখতে পাচ্ছেন প্রতিটা ঠাকুর এত সুন্দর, বারবার বলার দরকার পড়ে না। তো এই দেখুন বেবি গণেশটা, এরকম প্রচুর ছোট ছোট বেবি গণেশও আছে। আর প্রত্যেকটা দোকানেরই পেছনে ওয়ার্কশপ আছে, ওয়ার্ক স্টেশন আছে, সবাই কাজ করছেন। তো সত্যি এনাদের পরিশ্রম দারুণ। ইভেন এখানে ঢুকলে দেখা যায় যে ওনারা বসে বসে আঁকছেন। প্রতিটার যে দাম সেই হিসাবে মানে বলতে গেলে যা ঠাকুর সেই হিসাবে দাম অনেকটাই কম। ওনাদের পুরো হাতে আঁকা, পুরোটাই ম্যানুয়ালি হাতে আঁকা, হাতে করা পরিশ্রম একটা আলাদাই। শুধু এখানে বিষয়টা হলো এখানে বড় ঠাকুর সবসময় প্লাস্টার অফ প্যারিসই হয়, আর প্লাস্টার অফ প্যারিসের ঠাকুরের দাম তুলনামূলক কম হয়। আর Mumbai য়ের বিখ্যাত হলো লালবাগের রাজা, মানে এক নামে সবাই চেনে। বিশাল বড় ঠাকুর হয়, বিশাল বড় করে পুজো হয়, আর কোটি কোটি লোকের ভিড় হয়। সব বাইরে বাইরে থেকে লোকজন আসে দেখতে। আমরা আগের বার চেষ্টা করেছিলাম দেখার, ইভেন আমরা সারা রাত থেকেও দেখতে পাইনি। আমরা 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, একই জায়গায় স্টে করেছিলাম, একটুও এগোয়নি। আমরা যে টাইমে গেছিলাম যা মনে হচ্ছিলো যে 2 থেকে 3 দিন লাইনে থাকলে তবেই ঠাকুর দেখা সম্ভব হবে, তো সেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আমরা 2 ঘন্টা দাঁড়িয়ে চলে এসেছি এবং সারা রাত আমরা বাইরেই ছিলাম, সকালবেলা ফিরেছি। এরকমভাবেই এখানে ভিড় হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.